আজকের আমি একটা নাস্তা বানিয়ে দেখাবো, আর সেই নাস্তাটা বানাবো আমি মিষ্টির রস দিয়ে। যে আমি বাড়িতে মিষ্টি বানিয়েছিলাম, তো সেই রসটা আমি ফেলে দেব, তো ভাবলাম একটা যে কোনো রেসিপি বানানো যাক। তো তার জন্য আমি একটা সুজি দিয়ে একটা মানে কি বলবো, খুব কম সময়ের মধ্যে নাস্তাটা রেডি হয়ে যাবে সেরকম একটা নাস্তা বানিয়েছি। তো আপনাদের সঙ্গে সেই নাস্তাটাও শেয়ারই করলাম। খেতে কিন্তু দুর্দান্ত, আর দেখেও তো বুঝতেই পারছেন কতটা সুন্দর। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা দেখবেন আর কেমন হয়েছে সেটা আমাকে পরে কমেন্ট করে জানাবেন। তবে পারলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি এখানে যে মিষ্টির শিরাটা সেটা দেখাচ্ছি, দেখুন। তো আমি এর মধ্যে থেকে এলাচগুলো বাদ দিয়ে দিয়েছি, দানাগুলো রয়েছে। এবার একটা বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি 1 কাপ সুজি নেব মেজারমেন্ট কাপ মেপে, আর ওই কাপ মেপে 1 কাপ ময়দা নিয়ে নেব। ময়দা আর সুজি কিন্তু আমি সমান পরিমাপে নিয়েছি। আর এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো একটা 10 টাকার আমুল স্প্রে দুধের পাতা। তো এখান থেকে 10 টাকার দুধ আমি দিয়ে দিলাম ঢেলে। তো এরপরে যেহেতু এটা মিষ্টি জিনিস, তো সেজন্য সামান্য না লবণ দিলে মিষ্টি স্বাদটা ঠিকঠাক ব্যালেন্স হয় না। তো সেই কারণে আমি একটু লবণ দিলাম, তারপর একটু ঘেটে নেব। আর এখানে কোনো আমি এলাচ গুঁড়ো কিছু দেবো না, তার কারণ আমার শিরাতে এমনি এলাচ দিয়ে তো মিষ্টি শিরাটা বানিয়েছিলাম, এর টেস্টটা একটু অন্যরকম, আর এক্সট্রা আমি এলাচ দেবো না। তো এই শিরা দিয়ে আমি এবার ব্যাটারটা বানিয়ে নেব। তো এখানে আর এক্সট্রা কোনো আমি চিনিও আর অ্যাড করব না। তো এবার আস্তে আস্তে বানাবো। ওই যে পাত্রটা ওটাও ধুয়েও একটু জল দিয়ে দিলাম। তো আমার জল কম পড়েছে, তো আমি এখানে আরও কিছুটা জল দেবো। ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখেই বুঝতেই পারবেন কেমন ঘনত্ব আমি রাখবো। যেহেতু সুজি আছে, আবার একটুখানি রেখে দেওয়ার পরেও ফুলে যাবে। তো ব্যাটারটা মোটামুটি আমি এরকম অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা এরকমই করে রাখবো। এরপরে আমি এটা রেস্টে রেখে দেবো 20 থেকে 30 মিনিট মতো। তো এরকম ঘনত্বের কিন্তু আমি ব্যাটারটা বানাবো, দেখেই বুঝতেই পারছেন। এবার এটা আমি 20 থেকে 30 মিনিট রেস্টে রেখে দেবো। তো ফিরে এলাম 30 মিনিট পর। এবার আমি ব্যাটারটা আরও একটু ফেটিয়ে নেব। দেখুন একটু ঘন হয়ে এসছে, কারণ সুজি তো একটু ফুলে যাবে। তো এরপরে আমি মিনিট খানেক মতো একটু ফেটিয়ে নেব। তারপরে আমি এটাকে সাইডে সরিয়ে রেখে গ্যাস অন করে গ্যাসের উপরে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো তেল গরম হয়ে এলে আমি একটা ছোট চামচ বা যে কোনো একটা হাতাতে করে অল্প অল্প ব্যাটার, খুব বেশি না, 1 চামচ করে ব্যাটার দেবো। 1 চামচ বলতে টেবিল চামচ বা নুনের যে চামচ হয়, লবণের যে চামচটা হয় না, ওই চামচে 1 চামচ করে ব্যাটার দেবো। আর ওটা যখন ফুলে যাবে দেখবেন পুরো ফুলে মনে হবে ফুচকা, একদম ফুচকার মতো ফুলে যাবে।
পিঠেগুলো দেখতে, এগুলো অ্যাকচুয়ালি নাস্তা বা পিঠে তো বলে তো, কিন্তু এ দেখতে খুব লোভনীয় হবে, ছোট ছোট কিন্তু অসম্ভব সুন্দর। তো এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে কিন্তু আমি ভাজবো। তো প্রথমটা একটু উঠলো না, পরে থেকে প্রত্যেকটা ভালো হবে, যেহেতু প্রথমটা তেলটা একটু তেলের গরমটা একটু কম ছিল সেই জন্য তো ওটা আমি বাদ দিয়ে দিয়েছি। তো এগুলো প্রত্যেকটা কিন্তু ঠিকঠাকভাবে ফুলে যাবে। তো দেখুন প্রত্যেকটা মোটামুটি কি সুন্দর ফুচকার মতো ফুলে যাচ্ছে, আমি বললাম না, তো প্রতিটা পিঠে কিন্তু ফুচকার মতো ফুলে যাবে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠে একে একে বানিয়ে নিতে থাকবো। সবগুলো যখন বানিয়ে নেওয়া হয়ে যাবে, সবগুলো পিঠে আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর দেখতে লাগছে, একটু একটু কিন্তু অসম্ভব লোভনীয় একটা nasta recipe. তো আমি মোটামুটি পিঠেগুলো দেখাচ্ছি, দেখুন ফুচকার মতো ফুলে আছে, এতটা নরম আপনারা দেখে বুঝতেই পারছেন, আর দেখতেও অসম্ভব সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে যদি মিষ্টি বানান বা বাড়িতে অনেক সময় মিষ্টি কিনে আনা হয়, যে রসটা তাকে ফেলে দেয়, ফেলে না দিয়ে আপনারা এইভাবেই কিন্তু পিঠে বানিয়ে বা নাস্তা বানিয়ে কিন্তু বিকেলবেলা জলখাবারেই কিন্তু আপনারা বানিয়ে নিতেই পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়। আর আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে অবশ্যই করে আমার চ্যানেলটা দেখতে আমি অনুরোধ করছি, দেখবেন, আমার পাশে থাকবেন, আর যাতে আমি পরবর্তী ভিডিও দিলে আপনারা সবাই দেখতে পান।
সব বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সবাই মিলে এগিয়ে নিয়ে যেতে
সাহায্য করবেন প্লিজ।